কি করছিস পড়ি? বসে আছিস?
পড়ছি পড়ছি পড়ছি।
পড়ছি। আচ্ছা পড়ি, আজকে কি আমাদের সূর্য উঠেছে আকাশে? দেখো তো, দেখে বলো তো।
না, এখন সকাল, সূর্য ওঠেনি, কুয়াশা দিচ্ছি।
কিন্তু আমি এক জায়গায় সূর্য দেখাবো, তুমি কি দেখবে?
হ্যাঁ।
দেখো তাহলে, এই দেখো সূর্য।
সূর্য।
আচ্ছা, এগুলো কি আছে বলো তো?
কোনগুলো?
এই যে এইগুলো।
এগুলো?
হ্যাঁ,
এইগুলো হচ্ছে আউল।
এটা ছবি দেয়া আছে তাই তো? কি আছে?
হ্যাঁ।
ছবি দেয়া আছে, আর এইখানে অনেকগুলো শব্দ লেখা আছে, কোনটা হবে ছবির সাথে মিলিয়ে এখানে লিখতে হবে, তাই তো? তুমি কি এগুলো বলতে পারবে?
হ্যাঁ।
এটা কি বলো? এটা কি?
আউল।
আউল।
ও ও
কোনটা হবে? হ্যাঁ
ডাব্লিউ এল আউল।
হ্যাঁ, আউল।
আর ঠিক আছে rat rat
তারপরে কি আছে? rat. Rat কি দিয়ে হবে?
rat R A T.
হুম, বল কি আছে ওটা?
ওইটা এটা বই।
বই। তাহলে ওইখানে কোন শব্দটার সাথে মিলবে?
বি
কি আছে ওখানে বলো?
B double O K.
তারপরে কি আছে বলো তো?
তারপরে সূর্য।
সূর্য মামা না?
হ্যাঁ, সূর্য মামা। সূর্য মামা যদি কার্টুনে দেখে তাহলে ওর চোখ আছে, যদি এখানে দেখে তাহলে ওর চোখ নাই।
তাহলে সূর্য মামা কোনটা হবে? কি দিয়ে হবে সূর্য মামা?
এস দিয়ে।
এস দিয়ে। তাহলে কি বানান হবে?
দাঁড়াও দেখছি। এস ইউ এন সূর্য।
তারপরে কি আছে?
তারপরে কার।
কার। কার বানান কি দিয়ে হয়? কোন শব্দটা হবে?
সি দিয়ে।
বইটা বইটা নাড়াচ্ছ, দেখতে পাচ্ছি না আমি।
সি দিয়ে।
সি দিয়ে না?
হ্যাঁ।
কি আছে?
সি সি এ আর।
তারপরে কি আছে?
তারপরে গান।
গান। গান বানান কি দিয়ে হয়?
গান বানান জি দিয়ে। জি U N.
বাহ, পড়ি তো গুড হয়ে গেছে গো। ঠিক আছে।